এই তোমাকে কতবার বলেছি না ফোন দেখবে না, ফোনে অনেক মেয়েদের ছবি থাকে, তোমাকে সবসময় নিষেধ করেছি যে ফোন দেখবেই না, তুমি শুধু আমাকেই দেখবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই বলে কি আমি একটু ফোনও দেখতে পারবো না? ভালো লাগে না। দাঁড়াও, কাল যে কেনাকাটা গুলো করেছিলে ওইগুলো নিয়ে এসো।
না থাক, তোমাকে যেতে হবে না, ওই প্যাকেটগুলোতে অনেক মেয়ের ছবি আঁকা আছে, সেগুলো দেখে ফেলবে। আমি নিয়ে আসছি, তুমি থাকো এখানে।
এ ভগবান, এ কি মেয়ে বিয়ে করলাম আমি।
ও লঙ্কাদা, বাড়িতে আছো নাকি?
এই কে গো? এ সোনা গো আমার, তুমি এখানে? এক্ষুনি যাও, আমার বউ দেখতে পেলে ক্যাচাল হয়ে যাবে। যাও যাও, আস্তে।
না, এখন আমি যাবো না। আচ্ছা, দু বছর হয়ে গেল, তুমি দেখো বিয়ে করে সুখে সংসার করছো, আর আমাকে দেখো, আমি এখনো পর্যন্ত বিয়ে করিনি।
দেখো সোনা আমার, আমার বউ আমাকে খুব ভালোবাসে, আমি ছাড়তে চাইলেও ও আমাকে ছাড়বে না।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, তার একটা পরীক্ষা হয়ে যাক, আমাদের দুজনের মধ্যে কে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও। এই কে তুমি? আমি তোমাকে চিনি না, আমি তোমাকে দেখিনি, আমি তোমাকে দেখিনি, আমি আমার বউকে ছাড়া কাউকে দেখি না।
এই কে গো আমার বরকে দেখছে?
আমি দেখিনি।
এই কেন করেছে?
দেখেছো তো আমার বউ আমায় কতটা ভালোবাসে?
না মানে বৌদি, আমি একটু তোমার কাছে এসেছিলাম, আমার একটু মুখে মেকআপ করে দেবে?
তা আমার বরের কাছে কি? হ্যাঁ
না, অ্যাকচুয়ালি এসেছিলাম তো আমি তোমার কাছে, কিন্তু দাদা তো আমার সামনে চলে আসলো।
ঠিক আছে, দাঁড়াও আমি নিয়ে আসছি।
দেখেছো আমার বউ কেমন?
হ্যাঁ দেখলাম, কিন্তু এখন আমার সাথে চলো, আমাকে বিয়ে করবে, চলো। আরে চলো,
না আমি যাবো না।
আরে চলো না।
ও বউ দেখো আমাকে নিয়ে যাচ্ছে, আমি যাবো না।
আমি জানি তো তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ।
কি মাগো, কি মাগো, আমার বর কোথায় গেল? কি মাগো, আমার বর কোথায় গেল? কি মাগো, আমার বর কোথায় গেল? হায় রে ভগবান, আমার বরকে কে নিয়ে গেল? আমার বর কোথায় গেল? হায় রে ভগবান, আমার বরকে কে নিয়ে গেল?
এই তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? বাড়ি গেলে আমার বউ আমাকে বকবে।
মোটেও বকবে না, কারণ হচ্ছে তোমার বউ তো তোমাকে ভালোই বাসে না। তোমার বউ যেটা ভালোবাসে সেটা হচ্ছে তোমার সম্পত্তি আর তোমার দেহ, এই দুটোকেই ভালোবাসে। তোমার বউ বাদ বাকি তোমার মনটাকে একটুও ভালোবাসে না,
তোমার কথা ভুল হচ্ছে, আমার বউ আমাকে খুবই ভালোবাসে।
একদমই ভালোবাসে না, তুমি জানোই না। ঠিক আছে, তাহলে আজ থেকে মন আমার আর তোমার এই দেহ তোমার বউয়ের। চলো বাড়ি চলো।
এই এই, তুমি ওর সঙ্গে কোথায় গেছিলে? তোমার কোথাও কিছু করেনি তো? কিছু করেনি তো? হ্যাঁ, এই এই, তুমি ওকে কিছু লিখে টিখে দাওনি তো? কোথাও সই টই করায়নি তো? আর এই কোথাও ছুঁয়েছে নাকি? তোমার কোথাও ছুঁয়েছে নাকি? তুমি ওর দিকে দেখেছো?
না না,
ওকে দেখেছিলে তুমি? ওকে দেখেছিলে?
কোথাও ছুঁইনি। তুমি ঠিক বলেছিলে, ও আমাকে একটুও ভালোবাসে না। আজ থেকে ও আমার বউ না, আজ থেকে তুমি আমার বউ।
এই এই, তুমি ওকে নিয়ে কোথায় যাচ্ছ? ওকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি ওকে নিয়ে?
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, লোভী মেয়ে। আজ থেকে এই বাড়ির দরজা তোমার জন্য চিরদিনের জন্য বন্ধ।